হয়ে গেছে আর মানে এই মনেটা কি আর করেছে তো একটু ভাবতে পারিনি চলো সবাই মিলে গোপালের বাড়ি যাই হ্যাঁ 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 তাই চলুন মহারাজ গোপাল আমাদের এতদিনের সাথী গোপালের শেষ যাত্রায় আমরাই কাঁধ দেবো না হয় ব্যবস্থা যখন সব হয়ে গেছে তখন আর দেরি করাটা ঠিক হবে না হ্যাঁ হ্যাঁ এসো সবাই কাঁধে মেলাই এই দৃশ্য শেষে আমাকে দেখতে হলো কিন্তু ও আমার খুব জানতে ইচ্ছে করছে বাচ্চারা উনি ভর্তি মোহর অলংকার সব ছড়াতে ছড়াতে যাচ্ছে কেন আর গোপালের হাত দুটোই হাট থেকে বেরিয়ে দুদিকে ঝুলছে কেন মহারাজ আর একটা ব্যাপার কি আপনি লক্ষ্য করেছেন কি বলতো গোপালের দেহ

খালি হাতেই আমরা সংসারে এসেছিলাম আর খালি হাতেই আমাদের